আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি আমি আপনাদের জন্য চট্টগ্রামের সাদা বিরিয়ানি, চিনিগুড়া চাউলের খাসির মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করে কীভাবে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমি শেয়ার করবো বিরিয়ানিটা কীভাবে তৈরি হয়। কোনো সময় বড় ভিডিও আনি না। প্রথম আমরা মাংসগুলো ধুইছি, ধুয়ে পাতিলে ঢালছি। এখানে আদা, রসুন, জিরা বাটা, লবণ সব কিছু আমরা একসাথে দিচ্ছি। দেখেন পরিমাণ মতো এখন লবণ দেওয়া হয়েছে। এখন ওখানে আদা, রসুন, জিরা বাটা, সরিষা বাটা, নারকেল বাটা সবগুলো একসাথে মিক্সার করে দিচ্ছি। সাথে আমাদের পার্টির ছেলেরা আমাকে দেখতেছে আমি কীভাবে রান্না করতেছি, ওরা উৎসাহ দিচ্ছে। এখন আমাদের মশলা, বাটা মশলাগুলো দেওয়া শেষ। এখন দিব কাঁচামরিচ দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ কুচি। এখানে কোনো হলুদ মরিচ হবে না, শুধু অনলি কাঁচামরিচ দিয়ে রান্না, যেহেতু খাসি দিয়ে সাদা বিরিয়ানি। এখন দিচ্ছি আমরা টক দই। অবশ্যই আপনারা টক দই দিতে হবে, সাদা বিরিয়ানি করলে টক দই প্রয়োজন আছে। দেখেন কীভাবে আমি আপনাদের জন্য রান্নার রেসিপিটা তৈরি করতেছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকেন। এক এক করে আপনাদেরকে সব কিছু দেখানো হচ্ছে। এখানে দিচ্ছি আমরা গরম মশলা পরিমাণ মতো, এলাচি, দারচিনি, কাবাব চিনি, এই পরিমাণ মতো গরম মশলা দেওয়া হয়ে গেছে। আজকে পঁচিশ কেজি চাউল, তিরিশ কেজি খাসির মাংসের বিরিয়ানি হচ্ছে। এটা আমাদের চট্টগ্রাম আকিকা অনুষ্ঠান। আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য বিরিয়ানির রেসিপিটা দেখাচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়া হচ্ছে, আমরা লাস্টে ঘি দিব। এখন তেলগুলো দেওয়া হচ্ছে, এখানে পাঁচ কেজি সয়াবিন তেল দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা সবগুলো খেয়াল করেন। মাংসগুলো কষানোর পরে আমরা দিচ্ছি এখন আলু আর গাজর। এখন মাংসগুলো কষানো শেষের পরে আমরা আলু আর গাজর দিয়ে এখন লাড়তেছি। লাড়ার পরে দেখেন কীভাবে মাংসগুলো কালারটা চলে আসছে। এখন আমরা এখানে দিব পানি। মাংস কষানো শেষ, কষানোর পর আমরা পানিগুলো দিব। প্রথমে আলু আর গাজর দিয়ে একটু ভালো মতো কষা নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, এখন আলু গাজর এগুলো কষানো হয়ে গেছে মাংসের সাথে। এখন দিচ্ছি আমরা পানি। আমরা এখানে পঁচিশ কেজি চাউল, তিরিশ কেজি মাংস পরিমাণ মতো পানি দিচ্ছি। এখন চালগুলো পানি উতরানোর পরে চালগুলো দিয়ে দিচ্ছি, চিনিগুড়া চাউলের বিরিয়ানি। অবশ্যই আপনারা দেখবেন সাদা বিরিয়ানি আমরা কীভাবে তৈরি করি। আপনাদের জন্য আজকে এই রেসিপিটা নিয়ে আসছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আপনারা চাইলে আমার মতো ঘরে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ নাও পারেন আমার সাথে যোগাযোগ করবেন। সাদা বিরিয়ানিগুলো দমে দিয়েছি, দমের থেকে হয়ে গেছে। এখন আমরা এখানে দিচ্ছি কিশমিশ, আলু বকরা, ধনিয়া পাতা একসাথে মিক্সার করে বেরেস্তা সবগুলো একসাথে মিক্স করে দিচ্ছি। উপরে দিয়ে ভালো মতো মিক্সার করে ফেলতে হবে। আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রামের সাদা বিরিয়ানি দেখেন আপনারা কীভাবে তৈরি করলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, আমাদের বিরিয়ানিগুলো ফুটতেছে, ফুটে গেছে, আমি দেখতেছি ভালো মতো। এখন দেখতেছি ঠিক মতো ফুটে গেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।